আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। এই মুহূর্তে আছি আমার সেজো ভাইয়ের বাসায়। গতকাল ভাইয়ের বাসায় আসছিলাম, তো আজকে অবশ্য চলে যাব। তো সকালে ঘুম থেকে ওঠার পরে মূলত এই জায়গা, এই ভাইয়ের বাসার চারোপাশেই খোলা, ভাইয়ের চারতলায় থাকে, কিন্তু বাসার চারোপাশে খোলা জায়গা, এরকম খোলা আবহাওয়াতে এরকম বাসা দেখা যায় না, চারোদিকে ঝাই ঝামেলা আছে। তো এই জায়গাটা হচ্ছে খোলা জায়গা এবং এই জায়গাটা, এই বিল্ডিংয়ের চারপাশেই যদি আমি দাঁড়াই তাহলে শীতের যে সকাল, সেই শীতের ফিলটাও নেওয়া যায় এবং শীতের যে আবহাওয়াটা চারোদিকে তাকালে বোঝা যায়, সেটা ওই দিক থেকে বোঝা যায়, কিছুটা দেখা যায়। আমি অবশ্য ঘুম থেকে দেরি করে উঠছি, রান্না হতে দেখা যায় আরও বেশি দেখা যাচ্ছে। এখন সূর্য উঠে গেছে, এর আগে প্রচণ্ড কুয়াশা ছিল, এখন তো এরকম কুয়াশা নেই, কুয়াশা কেটে গেছে। তবে এই জায়গাটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে যে লাবণী বলে, লাবণীর পাশে এই জায়গাটি। এবং এই জায়গাটি এবং সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই জায়গাটা হচ্ছে ভারতের নরেন্দ্র মোদীর প্রেমিকার স্বপ্নের জায়গা। তো সেই ভাইয়ের বাসার থেকে নেমে আসলাম, চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকা বলতে লালবাগে আমি থাকি। বাসা থেকে বের হয়ে গেলাম, বাসা থেকে বের হয়ে উঠলাম গাড়িতে। গাড়িতে এদিক থেকে নর্মালে যাওয়া হয় সিএনজিতে। সিএনজিতে বলতে এটা হচ্ছে লাবণী যে পয়েন্টটা বলা হয়, লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে দাঁড়ালে অনেক সময় সিএনজিও পাওয়া যায় এবং গাড়িও পাওয়া যায়। আমি এদিক থেকে সকালে বের হলাম, কিন্তু পেলাম গাড়ি। গাড়িতে উঠে গেলাম এবং আমার পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি বলছিলাম যে ভারতের নরেন্দ্র মোদীর প্রেমিকার স্বপ্নের জায়গা। এটা প্রেমিকার স্বপ্নের জায়গা বললাম কারণ এটা হচ্ছে সেই স্বৈরাচার খুনি হাসিনার এই জায়গাটি সিলেক্ট করে রেখেছিলেন। এই জায়গাটি হচ্ছে আমরা জানি যে ইসলামিক বিশ্ববিদ্যালয় কিন্তু মূল শাখা কুষ্টিয়াতে। তো সেই কুষ্টিয়াতে ও যাইতে চাইতেছে না এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের যেই পাওয়ারটুকু পাওয়ারটুকু ওদের হাতে নিয়ে আসতে চাইতেছে। সেই ক্ষেত্রে কুষ্টিয়াটা যেহেতু কুষ্টিয়া ছাড়বে না, তো সেই ক্ষেত্রে ও নিজে ব্যক্তিগতভাবে এই জায়গাটি সিলেক্ট করে রেখেছেন। এই জায়গায় বিভিন্ন লোকের জায়গা যাই হোক কিনে পারুক যেভাবে পারুক রেখেছেন। এটা ইসলামী বিশ্ববিদ্যালয়ের যেই শাখা, এটা মূল শাখা বানানোর চেষ্টা করেছিল তিনি। এবং এটার যে ইসলামী ছাত্র আন্দোলনের যত ধরনের যত সমস্যা ছিল সেই সমস্যাগুলি ওর হাতে রাখতো, সেই চিন্তা ভাবনা করে ও রেখেছে। তো এখন ওই জায়গাটি ছেড়ে এসেছি আমরা, এসে পড়েছি হচ্ছে মোহাম্মদপুর, যে মোহাম্মদপুর বসিলা ব্রিজ বলা হয়। একটা সময় এই জায়গায় কোনো কিছুই ছিল না, নৌকা পার হয়ে যেতে হইতো। এটা বিগত বোধহয় দুই হাজার পনেরো না ষোলোর দিকে সম্ভবত, না পরে সম্ভবত সতেরো থেকে ব্রিজটি বোধহয় চালু হয়েছিল, এর আগে এই ব্রিজটা ছিল না। যাই হোক, এখন আছি মোহাম্মদপুর যে বসিলা ব্রিজ বলা হয় সেই বসিলা ব্রিজে। এবং এই বসিলা ব্রিজটি চালু হওয়ার জন্য যে আটির যে লোকজনগুলি আছে, লাবণী, আটি, ওদিকে যে লোকজনগুলি আছে তাদের চলাফেরার জন্য খুব সুবিধাজনক সেতু হয়েছে। কারণ এটা দেওয়ার কারণে ঢাকার সাথে ওদের ভালো একটা সংযুক্ত হয়ে গেছে। এবং নিচে যে ট্রলারগুলি দেখতে পাচ্ছেন, এই ট্রলারে হচ্ছে মানুষ প্রতি রাতে টাকা হিসাব করে একটা ধারণা হিসাব করে থাকে, দুইশো টাকা বা একশো টাকা এরকম ধার্য করে প্রতি রাতে থাকে। এবং সামনে একটি গুরুত্বপূর্ণ জায়গা, এই ব্রিজ থেকে নামলে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, আমি এই ব্রিজটা দিয়ে যখন যাইতাম গ্যাঞ্জামের সময়, এই ব্রিজের দোনো পাশে র্যাবের লোক, পুলিশও না অন্য কোনো লোকও না, র্যাবের লোক কঠোরভাবে নিরাপদ, কঠোরভাবে নিরাপত্তা বলতে কি কঠোরভাবে দালালি করতে, চামচামি করতে বসে থাকতো। মন চাইতো ওই সময় ওদের খোমার উপরে দুইটা লাত্তি মারি। এই যে এদিকে যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন গাছতলা, এই গাছের নিচে তারা প্রতিনিয়তই সকাল সন্ধ্যা বসে থাকতো এবং এই গাছের উল্টা পাশে আমার যে ডাইন পাশে গাড়ির ওই পাশে যে জায়গাটি আছে সেই জায়গায় বসে থাকতো। হ্যাঁ, দুই পাশে, দোনো পাশে প্রায় দুই পনেরো থেকে তিরিশ জন, এই পাশে পনেরো জন এবং আমার উল্টা পাশে তিরিশ জন, পনেরো জন, এভাবে তিরিশ জন লোক এই জায়গায় র্যাবের লোক বসে থাকতো। মাঝে মাঝে সেনাবাহিনীর লোক যেত এবং বসে তো থাকতো থাকতো এই জায়গাটা যাওয়ার সময় বেশিরভাগ সময় সিএনজিতে যাইতাম। সিএনজিতে যাওয়ার সময় আমাদের যে মোবাইলগুলি, প্রত্যেকের মোবাইল ধরে ধরে তারা মোবাইলটা চেক করতো যে মোবাইলের ভিতরে আন্দোলনের কোনো ছবি আছে কি না, বা সেই ওদের পক্ষে বা স্বৈরাচারের বিপক্ষে কোনো ছবি আছে কিনা, কথা বলা আছে কিনা, এরকম প্রতিনিয়তই চেক করতো। তো সেই ক্ষেত্রে এই জায়গায় মানুষের খুব একটা হয়রানির শিকার হইতো এই জায়গার থেকে। তো যাই হোক, সেই হয়রানি আমরা সবসময় পুলিশের উপর দোষ দিয়ে থাকি যে পুলিশ সমস্যা, পুলিশ সমস্যা। আমাদের এই সামনেই কিন্তু র্যাবের অফিস। এই জায়গায় আজও পর্যন্ত কেউ যায় নাই, জানি না এই জায়গায় কোনো ওই রকম আয়না ঘর বা ওই রকম গুমের কোনো হাউস আছে কিনা। যেহেতু আমরা বর্তমানে সব জায়গায় দেখতে পাচ্ছি, আমিও নিশ্চিত এই জায়গায় আয়নাঘর গুমের ঘর নামে কোনো কিছু আছে। এই জায়গায় আসলে কেউ যায় নাই, তদন্ত করে নাই। আমা আমি মনে করি র্যাবের যত অফিস আছে, যত সংস্থা আছে, সব জায়গায় তারা গিয়ে তদন্ত করা উচিত। আমরা প্রতিনিয়তই হচ্ছে পুলিশেরকে দোষ দিয়ে থাকি যে পুলিশের সমস্যা। বাংলাদেশের ভিতরে বিগত ষোলো বছরে র্যাবের মতো বিখাউস, র্যাবের মতো সন্ত্রাস দ্বিতীয় কোনো পক্ষ ছিল না। আমরা হচ্ছে পুলিশকে মাঠে নামিয়ে দিয়ে পুলিশ কালার হয়ে গেছে। কিন্তু দেখুন, পুলিশ জনগণের সাথে হয়তো বা তর্কে বিতর্কে ছিল, খারাপ ব্যবহারে ছিল, তার চেয়ে ভয়ানক খারাপ ছিল সেই র্যাব। র্যাব সংস্থাগুলি এখনও খারাপ আছে। দেখুন, র্যাব কিন্তু অফিসে বসে, আড়ালে বসে মানুষের সাথে যেভাবে অত্যাচার করেছে, ওরা হচ্ছে দেখেন, একজন লোক আমাকে অর্ডার দিল আপনাকে ধরে আনতে বা আপনার সাথে খারাপ ব্যবহার করতে, সেই লোকটি হচ্ছে আমি। এবং যেই লোক আমাকে নির্দেশনা দিল আপনার নামে একটা ফাইল করে যে যেভাবে হোক ওকে ধরে নিয়ে আসবি, যা মন চায় তা করবি, তাহলে দোষী কে হলো, আমি না আমাকে যে অর্ডার দিল সেই লোকটি? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই দোষ যাকে অর্ডার দিয়েছে তার চেয়ে বেশি দোষ হবে র্যাব। যে অর্ডার দিয়েছে সেই অর্ডারের ব্যক্তি হচ্ছে র্যাব। র্যাব হচ্ছে বাংলাদেশের কুখ্যাত একটা সন্ত্রাসী সংগঠন ছিল র্যাব। এই র্যাবকে আসলে আমরা কখনো কিছু বলতে পারি না, কিছু আমরা দেখতে পারি না এদের সংস্থা ভিত্তিক কী করা হয়, কিন্তু রিয়েলভাবে প্রকৃতভাবে বাংলাদেশের প্রধান সন্ত্রাসী হচ্ছে র্যাব। তো র্যাবকে আসলে কোনো সময় কোনো কিছু বলা হয়েছে না, এদেরকে কোনো বিচারের আওতায় আনা হয়েছে না, এদের আগের মতোই চলতেছে। আমি মনে করব এদেরকে তদন্ত করে বিচারের আওতায় আনা উচিত।